2026-এর লক্ষ্যে আমরা এবারকার সমাবেশকে নিঃসন্দেহে ঐতিহাসিক সমাবেশে রূপান্তরিত করবার জন্য আজ অঙ্গীকারবদ্ধ হয়েছি এই স্থানে। লোকসভার অধিবেশন, আপনারা জানেন পশ্চিম বাংলার রাজ্যভিত্তিক দল আমরা, এটা অনেকে মনে করেন, কিন্তু সর্বভারতীয় ভিত্তিতে আমরা এখন তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল ভারতবর্ষে। লোকসভাতে জাতীয় কংগ্রেস, তারপরে সমাজবাদী পার্টি, তারপরে তৃণমূল কংগ্রেস। আর যদি লোকসভা রাজ্যসভা মিলিয়ে আমরা ধরি, তাহলে তৃণমূল কংগ্রেস ভারতবর্ষে এই মুহূর্তে দ্বিতীয় বৃহত্তম দল। কিন্তু এবারকার লোকসভার অধিবেশন ডাকাই হলো ২১শে জুলাই। ২১শে জুলাইয়ের আগে একটি সর্বদলীয় সংসদীয় দলের নেতাদের বৈঠক ডাকা হয়। সেই বৈঠকে আমাকে যেতে হয় সংসদীয় দলের নেতা হিসাবে প্রতিবার। আমি এবারকার সাংসদদের বলেছি, ২১শে জুলাই আমাদের কোনো সাংসদ না লোকসভায় না রাজ্যসভায় কেউ উপস্থিত থাকবে না। আমরা আমাদের সবার কাজকে সর্বাগ্রে গুরুত্ব দেব। ২১শে জুলাইয়ের মন্ত্রে উজ্জীবিত হওয়া, ২১শে জুলাইয়ের কর্মসূচি আমাদের কাছে যে কোনো কর্মসূচির থেকে অনেক অনেক বেশি প্রাধান্য পায়, শত কোটি গুণ বেশি প্রাধান্য পায়। তাই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি এবং এটাও আশ্চর্য হয়েছে, ভারতবর্ষে পার্লামেন্টের একটি অধিবেশন অবিলম্বে ডাকা উচিত। পহেলগাঁও ঘটনার পর আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে চিঠি প্রধানমন্ত্রীকে দিয়েছিলেন, যে দৃষ্টিতে তিনি ভারতবর্ষের লোকসভাকে ডাকতে বলেছিলেন, সেই ডাককে তারা কোনো গুরুত্ব দেবে না বলে ৪৭ দিন আগে এবার ঘোষণা করে দিয়েছে যে ভারতবর্ষের বর্ষাকালীন অধিবেশন কবে হবে। অতীতে কখনো এ কাজ হয়নি। তাই ভারত সরকারের ভূমিকা, ভারতীয় জনতা পার্টি bjp দলের যে ভূমিকা, বর্তমান কেন্দ্রীয় সরকারের ভূমিকা পশ্চিমবাংলা সম্পর্কে একই রকম আছে। তাদের একই লক্ষ্য, বাংলা থেকে তৃণমূলকে নিশ্চিহ্ন করা, আর আমাদের একই লক্ষ্য bjp কে ভারতবর্ষের সমস্ত রাজ্যের মধ্যে একটা জায়গায় বুঝিয়ে দেওয়া, তোমরা যেখানে যত বড়ই হতে থাকো না কেন পশ্চিমবাংলায় তোমাদের তৃণমূলের অনেক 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 নিচে থাকতে হবে। এবং এবারকার বিধানসভার নির্বাচনে আমরা অতীতের সমস্ত রেকর্ডকে ভেঙে সর্বোচ্চ আসনে ২৯৪-এর কাছে পৌঁছে যাবার জন্য নিজেরা অঙ্গীকারবদ্ধ হয়েছে।
সুদীপদা, ২১শে জুলাই পোস্টার নিয়ে কোনো নির্দেশ দলের তরফে? পোস্টারে কিভাবে পোস্টার তৈরি হবে?
পোস্টারে কার ছবি থাকবে?
২১শে জুলাই সম্পূর্ণভাবেই অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন যে তিনি যেহেতু ২১শে জুলাই কর্মসূচিতে ছিলেন না যখন ২১শে জুলাই কর্মসূচি হয়েছিল, সেহেতু ২১শে জুলাই পোস্টারে ২১শে জুলাই যে পেন ড্রাইভ আমরা রাজ্য স্তর থেকে আজকে বিলি শুরু করেছি, যে পেন ড্রাইভ ৭ নম্বর ক্যামাক স্ট্রিট দপ্তর থেকেই দেওয়া হচ্ছে, সেখানে মমতা ব্যানার্জির ছবি থাকছে এবং তার আবেদনের ভিত্তিতেই আমরা ২১শে জুলাই মানুষকে সমবেত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
জেলাগুলোকে কোনো টার্গেট দেওয়া হয়েছে কত লোক আসবে? কারণ নির্বাচনের আগে তো শেষ 21শে জুলাই এটা।
জেলাগুলো তাদের জীবনের সমস্ত শক্তি দিয়ে প্রতি বছরই চেষ্টা করে যে সর্বোচ্চ পরিমাণে তারা মানুষ নিয়ে এসে উপস্থিত হবেন। এবারকার সেই উদ্যোগ আরও অনেক অনেক বেশি গুণ থাকবে এবং আমরা যেটা শুরু করেছিলাম বলতে সর্বকালীন রেকর্ড এবারকার ২১শে জুলাই দেশের মানুষ দেখতে চলেছে। কোনো একটি দল একক শক্তিতে একটি শহরের বুকে কত বড় সভা করতে পারে তার নজির আমরা এবার রাখবই রাখবো।
দলের গোষ্ঠী কোন্দল, দলের অস্বস্তি বাড়াচ্ছে বীরভূম জেলা, সেটা নিয়ে আলাদা করে বৈঠক হয়েছে, কি সিদ্ধান্ত হলো?
কোর কমিটিকে কোনো কথা বলা হলো?
আমি এখানে আসার আগে আমাকে দলের সভাপতি জানিয়েছেন, বীরভূম জেলার মধ্যে যে বিরোধের কথা আমাদের মধ্যে প্রচারিত হয়, কোথাও কোথাও দুটি নামকে কেন্দ্র করে, আজকে তাদের সঙ্গে একটি যৌথ বৈঠকের মাধ্যমে সমস্ত কিছু সুন্দরভাবে মিলে গেছে। বীরভূম থেকে আমাদের রেকর্ড সংখ্যক মানুষ এইবার যৌথভাবে এই সমাবেশে যোগ দিতে আসবে।
সুদীপদা, বীরভূমের মতো উত্তর কলকাতা একটা কোর কমিটি গঠন করে দেওয়া হয়েছে এক মাস আগে। সেই কোর কমিটি আজও বৈঠক করেনি। কে ডাকবেন, কারা করবেন, সেই নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়ে রয়েছে।
তো আপনি
কোর কমিটির বৈঠক যখন প্রয়োজন বোধ করব তখন আমি ডেকে নেব।
বলছি যে এরই মধ্যে পাহেলগামের পর অন্য প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে যে ফ্লাইট দুর্ঘটনা ঘটলো এবং প্রত্যেকের প্রশ্ন হচ্ছে যে এয়ার ইন্ডিয়া একটা সময় তো সেন্ট্রাল গভর্নমেন্ট দেখতো, তাহলে যখন ফ্লাইট নেওয়া হলো বা মেনটেন্যান্সের কাজ আদৌ কি সেন্ট্রাল গভর্নমেন্ট যথাযথ করেছে?
এই সমস্ত বিষয়গুলো আমরা পার্লামেন্টে আলোচনা করব।
হিন্দি হিন্দি হিন্দি।
সে বৈঠক আগামী ২১শে জুলাই, তাকে কি করে আমরা সফল করব এবং সর্বকালের একটি রেকর্ড সমাবেশে একে পৌঁছবো নিয়ে সে ব্যাপারে বিস্তারিত আলোচনা আমরা করেছি। ২১শে জুলাই আমাদের কাছে কোনো নতুন কর্মসূচি নয়। এই কর্মসূচিতে আমরা সারা রাজ্য স্তরে আমাদের অতীতকে স্মরণ রেখে প্রতি বছর আমরা এই কর্মসূচি পালন করি এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আমাদের সারা বছর চলবার জন্য তিনি দিক নির্দেশ করেন।
এবারকার ২১শে জুলাই গুরুত্ব নিঃসন্দেহে অনেক বেশি। তার কারণ ২০২৬-এ আমাদের পশ্চিমবাংলার নির্বাচন আছে এবং যেভাবে আমাদের পশ্চিমবাংলার এই নির্বাচনকে নানাভাবে ব্যতিব্যস্ত রাখতে, পশ্চিমবাংলাকে অর্থনৈতিক দিক থেকে অবরোধ করে একে সম্পূর্ণভাবে কোণঠাসা করতে এর নানাবিধ ঘোষিত পরিকল্পনাকে পদে পদে বানচাল করতে কেন্দ্রীয় সরকার অত্যন্ত কৌশলগতভাবে পরিকল্পনা মাফিক তারা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে। আমরাও এবার অনেক আগে থেকে সজাগ এবং সচেতন। আমরা আজকের এই সবাই শপথ নিয়েছি যে ১৫ থেকে ২০ বছরের যে সময়কালে মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রিত্ব আমরা দেখব, তা যেন অতীতের সমস্ত পাওয়া আসনের রেকর্ডকে আমরা ভেঙে আমরা ২৯৪-এর কাছে পৌঁছতে সক্ষম হই। অনেক নেতা আসবে, অনেক নেতা যাবে, হয়তো আরো বেশি পরিমাণে আসবে, অনেক প্রলোভন, অনেক রকমের তারা আমাদের লক্ষ্য করে বলবে যে তারা ক্ষমতায় এলে কি করতে পারে, তারা ক্ষমতায় এলে তাদের কতটুকু তারা আমাদের বাংলার মানুষের জন্য আরো অতিরিক্ত দিতে পারে। কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের বাংলার মানুষ মমতা ব্যানার্জির গত ১৫ বছরের প্রশাসন চলাকালীন তার যে কর্মক্ষমতা, তার যে ভূমিকা, তার যে নানাবিধ ঘোষিত প্রকল্প, তার যে কল্পনা শক্তি, তার যে চিন্তা শক্তি, তার যে ম্যানেজেরিয়াল এফিসিয়েন্সি, সমস্ত কাজকর্মকে সার্থকভাবে নিয়ে যাওয়ার জন্য তা দেখে আমরা বিশ্বাস করি বাংলার মানুষ সম্পূর্ণভাবে সন্তুষ্ট এবং তৃপ্ত। আমরা সে কারণে ২১শে জুলাই সমাবেশকে অত্যন্ত শৃঙ্খলাপরায়ণভাবে, যথার্থভাবে অতীতের সমস্ত রেকর্ডকে ভেঙে আমরা ২১শে জুলাইয়ের সমাবেশ বেলা ১২টার সময় শুরু করব। সমস্ত স্তরের কর্মীরা ২১শে জুলাইয়ের কর্মসূচিকে নিয়ে তারা আজকের এই মিটিংয়ের পর থেকে ঝাঁপিয়ে পড়বেন এবং আমাদের কাছের লক্ষ্য আগামী ২০২৬ এবং সেই 2026-এর লক্ষ্যে আমরা এবারকার সমাবেশকে নিঃসন্দেহে ঐতিহাসিক সমাবেশে রূপান্তরিত করবার জন্য আজ অঙ্গীকারবদ্ধ হয়েছি এই স্থানে। লোকসভার অধিবেশন, আপনারা জানেন পশ্চিম বাংলার রাজ্যভিত্তিক দল আমরা, এটা অনেকে মনে করেন, কিন্তু সর্বভারতীয় ভিত্তিতে আমরা এখন তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল ভারতবর্ষে। লোকসভাতে জাতীয় কংগ্রেস, তারপরে সমাজবাদী পার্টি, তারপরে তৃণমূল কংগ্রেস। আর যদি লোকসভা রাজ্যসভা মিলিয়ে আমরা ধরি, তাহলে তৃণমূল কংগ্রেস ভারতবর্ষে এই মুহূর্তে দ্বিতীয় বৃহত্তম দল। কিন্তু এবারকার লোকসভার অধিবেশন ডাকাই হলো ২১শে জুলাই। ২১শে জুলাইয়ের আগে একটি সর্বদলীয় সংসদীয় দলের নেতাদের বৈঠক ডাকা হয়। সেই বৈঠকে আমাকে যেতে হয় সংসদীয় দলের নেতা হিসাবে প্রতিবার। আমি এবারকার সাংসদদের বলেছি, ২১শে জুলাই আমাদের কোনো সাংসদ না লোকসভায় না রাজ্যসভায় কেউ উপস্থিত থাকবে।